আসসালামু আলাইকুম লিটন ভাই। ভাই আজকে ভাই আজকে নাকি সবচেয়ে কম দামে চেয়ার দেখাইবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা দামে চেয়ার দেখাবো।
কি কোন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চেয়ার থাকবে?
জি ভাই জি।
ভিউয়ার্স দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চেয়ার থাকবে। আর আমরা চলে আসছি একদম যাত্রাবাড়িতে, আর এখানে হচ্ছে একদম চেয়ারের রাজ্য বলে চলে, সব অনেকগুলা চেয়ার আছে। যারা হচ্ছে অফিসিয়াল চেয়ার নিতে চাচ্ছেন, তো ভাই আজকে আমাদেরকে কি চেয়ার দেখাইবেন?
ছোট থেকে শুরু করি।
ছোট থেকে শুরু করবেন।
এই যে একটা টুল আছে, এই টুলটা S S type, original S S.
এই যে টুলটা আছে এখানে, Originally SS,
আর এটা হলো আপনার র্যাক্সিন, দামি র্যাক্সিন, হালকা ফর্ম আছে, এটা সুন্দরভাবে বসতে পারবেন।
দামি রেক্সিন, হালকা ফোম আছে, মানে একদম ইজি বসতে পারবো এটাতে।
জি, এটা দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি,
ভিউয়ার্স দেখেন, এই চেয়ারটা হচ্ছে আপনি অনেক জায়গায় ইউজ করতে পারবেন, হচ্ছে আপনার দোকানে বলেন, কাপড়ের দোকানে বলেন, যে কোনো শপে হচ্ছে রাখা যাবে। তো আমরা হচ্ছে যারা হচ্ছে অফিসিয়াল চেয়ার চাচ্ছে তাদেরকে তো চেয়ার গুলো হাইড্রোলিক যে চেয়ার আছে এগুলো একটু দেখান।
হাইড্রোলিক আগে এটা দেখাই, তারপর হাইড্রোলিক দেখাই।
হ্যাঁ, তারপরে যে এখানে এসএস এর মধ্যে
এই যে একটা আছে, এটা এসএস, এটা টুল বলে, রিং টুল বলে, রিং টুল বলে।
এটাকে কি বলে ভাই? রিং টুল বলে।
জি,
তো ভাই ওইটা আসলে ম্যাটেরিয়ালটা কিসের তৈরি?
এটা হলো আপনি এসএস, অরিজিনাল এসএস।
Originally S S.
জি,
এটা তো ভাই জং টং কিছু ধরবে না, জং টং কিছু ধরবে না।
না জম ধরবে না,
আর হচ্ছে অরিজিনালি এসএস এর, পানি তো জং ধরবে না।
পানিতেও জম ধরবে না। না, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এখানে হচ্ছে অনেকগুলা চেয়ার আইটেম আছে, যারা হচ্ছে চেয়ার নিতে চাচ্ছেন।
তারপরে এই যে একটা আছে, এটা ভিজিটল।
এটা হচ্ছে ভিজিটর চেয়ার,
জি, এটা ভিজিটল, সম্পূর্ণ ফর্ম, কোনো জোট নাই।
মানে একদম অরিজিনালি সলিড, কোনো জোর তোলা কোনো কিছু নাই।
হ্যাঁ, জোট নাই। আর অ্যারোমেটিক ভ্যাকসিন, আর হলো S S type,
এখানে যে আর্টিফিশিয়াল লেদারটা ইউজ করেছে একদম originally originally solid foam, এবং কি আর্টিফিশিয়াল লেদার একদম অরিজিনালি চাইনিজ হচ্ছে একদম এসএস এর।
original solid foam,
ওটার প্রাইস মোটা গেজের One M M এর, এটার প্রাইসটা থাকবে কত ভাইয়া?
মোটা, এটা হলো মোটা one M M. জি, এটা হলো আপনার সাতাইশশো
সাতাইশশো টাকা ভিজিটর চেয়ার। ভাই এখানে যারা হচ্ছে যে একদম অফিসের জন্য, এটা এটা এই চেয়ারটার নাম কি ভাই?
ভিজিটর অফিসের জন্য। তারা এই যে একটা আছে নাইন কে, নাইন কে, এটা হলো আপনার ডিজিটাল, এটা হলো নাইন কে।
নাইন কে, নাইন কে, এটা হচ্ছে নাইন কে চেয়ার, যারা হচ্ছে অফিসিয়ালের জন্য রিভলভিং চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে ভাই ম্যাশ বলে না, nine K mesh chair, আপনারা চাইলে এটাও দেখতে পারেন।
হ্যাঁ, nine K mesh,
এটা এগুলার পার্স পার্স গুলো যে থাকতেছে ভাই, এটার কোনো মানে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
পাঁচ কোলা অরিজিনাল চায়না, চাকা চায়না। এই যে, হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দুই বছর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি।
দুই দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে, ওর একদম অরিজিনালি এসএস এর থাকবে।
জি জি,
ওইটার প্রাইস থাকবে কেমন?
এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা। আর যদি পুরো কালোটা নেন, হাতল কালো, পুরো কালো, তাহলে ওটা হলো আপনার চৌত্রিশশো টাকা।
হ্যাঁ, চৌত্রিশশো টাকা।
জি
বিয়ার্স যারা হচ্ছে একদম কালো চাচ্ছেন, যে আমি হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে নিতে চাচ্ছি, তারা চাইলে সেটা নিতে পারবেন। বা এখানে তো অনেকগুলা কালার আছে, কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, হ্যাঁ, নিতে পারবে।
এত সুন্দর চেয়ারটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার টাকা। যারা হচ্ছে আটটু ছোটোর মধ্যে চাচ্ছেন,
আর এই যে একটা আছে, এটা হলো টাইবিজ বলে, প্রজাপতি বলে, কেউ টাইবিজ বলে, যে যেটা বলে।
হ্যাঁ অনেকে অনেক নামে চেনে, জি, এটা হ্যাঁ, এখানে হাতুলটা দেখেন, হাতুলের শেপটা অনেক সুন্দর প্লাস্টিকের মধ্যে।
জি, এটাও র্যাক্সিনের, এটাও সলিড ফর্মের, কোনো জোট নাই ভাই। এগুলা চাইনিজ,
এটা কি ভাই টোটালি হচ্ছে যে নিচের যে মেশিন গুলো আছে সব কি চাইনিজ?
হ্যাঁ চাইনিজ এস এস পায়া, ওই যে অরিজিনাল এস এস পায়া।
এসএস পায়া থাকবে, Originally S S.
জি, এটা প্রাইস হলো আপনার তিন হাজার টাকা।
এটার প্রাইস থাকবে কত? তিন হাজার টাকা।
আর এটা প্লাস্টিক পায়া নিলে আপনার পড়বে হলো পঁচিশশো টাকা,
ভিউয়ার্স, যদি আপনারা কেউ প্লাস্টিকের পায়দা নিতে চান তাহলে পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, আর যদি এসএস চাইনা মেশিনটা নিতে চান এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ভাই যারা হচ্ছে অফিসের বস চেয়ার কোথায়, বস চেয়ার দেখাইবেন না?
জি রাইট। বচের আছে, এক এক করে সবই দেখাইতেছি।
এক এক করে সব দেখাইবেন।
জি, এই যে একটা আছে চাইনা মেশ, হ্যাঁ এটা হলো আঠাইশশো টাকা প্লাস্টিক পায়ে দিয়ে,
চাইনা মেশ, এটা হচ্ছে আঠাইশশো টাকা, চাইনা মেশ আঠাইশশো টাকা, প্লাস্টিক পায়া, এভরিথিং যা আছে সবই হচ্ছে ব্ল্যাক কালার, কালো একদম।
প্লাস্টিক পায়ে দিয়ে। জি, আর এস এস পায়ে নিলে বত্রিশশো টাকা।
ভাই এগুলো তো অরিজিনালি একদম চাইনা নাকি বাংলা?
জি, এগুলা চাইনা ফিটিং বাংলা।
এগুলো হচ্ছে চাইনা চেয়ার। আর হচ্ছে সবচেয়ে কম দামে চাইলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
হ্যাঁ, এই একটা আছে মিডিয়াম বস।
এটা হচ্ছে মিডিয়াম বস,
জি, এটা আমাদের কারখানায় তৈরি, কিন্তু মিসিং গুলা চাইনিজ।
যারা হচ্ছে এটা হচ্ছে একদম আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি,
এটার যে পার্টস গুলো আছে এগুলো হচ্ছে চাইনিজ।
চাইনিজ
যারা হচ্ছে অফিসিয়ালের জন্য মিডিয়াম, এটার নাম হচ্ছে medium boss, medium boss chair, তারা হচ্ছে ওইটা দেখতে পারেন।
medium boss.
আর যারা হচ্ছে নিতে চাচ্ছেন ভাই, যদি কেউ নিতে চায় ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেম হচ্ছে কুরিয়ার সার্ভিস আছে, অন্য অন্য কুরিয়া আছে, যে যেটা সুবিধা।
হ্যাঁ, ঢাকার ভিতরে হইলে তো আপনার হোম ডেলিভারি দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, না হোম ডেলিভারি আমরা দিই না, কারণ আমরা কুরিয়াতে পাঠাই দিই বেশিরভাগ।
ঢাকার হ্যাঁ হ্যাঁ বেশি অংশ হচ্ছে কুরিয়াতে সিস্টেমে দেওয়া যাবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, কন্ডিশনারে দিয়ে দেই, কিছু অগ্রিম দেয় টাকা, ধরেন এক হাজার দুই হাজার পাঁচশো দেয়, হ্যাঁ চলে যায়,
হ্যাঁ, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হচ্ছে কন্ডিশনের মাধ্যমে চেয়ারটি চলে যাবে। এটা এটার প্রাইস থাকবে কেমন ভাইয়া?
চলে যাবে। এটা প্রাইস হলো আপনি বিয়াল্লিশশো টাকা।
এটার প্রাইস মাত্র বিয়াল্লিশশো।
হ্যাঁ, পিছনেও র্যাক্সিন তো আছে, পিছনে অনেকে কাপড় দেয়, কিন্তু আমরা পিছনে র্যাক্সিন দিছি।
পিছনে রেক্সিন থাকবে, পিছনে রেক্সিন দিচ্ছেন।
হ্যাঁ, কাপড় দেয়, কাপড় ইউজ করে।
অনেকে হচ্ছে কাপড় ইউজ করে, যারা হচ্ছে অফিসিয়াল চেয়ার চাচ্ছেন তারা হচ্ছে চেয়ারটি দেখতে পারেন একদম। আর যারা হচ্ছে যে আমি হচ্ছে এই আর্টিফিশিয়াল লেদার টেদার কিছু চাচ্ছি না, তারা হচ্ছে কাঠের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে যে চেয়ারটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে মানে অসম্ভব একটি সুন্দর চেয়ার কাঠের মধ্যে।
কাঠের চেয়ার, মেহগনি কাঠ,
তা হচ্ছে আবার বস চেয়ারের মতো, যারা হচ্ছে বসের ওইটাতে বসতে পারবে। অফিসিয়াল উপরে হচ্ছে গদি করা আছে, মাথায় গাটা রাখলে হচ্ছে একদম আরামদায়ক হবে।
উপরেও র্যাক্সিন আছে।
ভাই একটু বইসা দেখান না।
আর এটা ফিনিশিং খুবই ভালো।
হ্যাঁ, একদম ভালো নিখুঁত ভাবে ফিনিশিং করছে।
এই যে হাইট বাড়ছে, এখন বসলাম, আবার চাপ দিলে হাইট হাইট নিচে নামবে।
দেখেন একদম হাইড্রোলিক সিস্টেম অরিজিনাল।
এই লক খুললাম, পিছনে আপ ডাউন হলো।
হ্যাঁ, একদম হেলান দিতেছে, একদম রিল্যাক্স ভাই, একদম।
বিশ বছরে কিছু করতে পারবে না,
আবার দুই বছরে কিচ্ছু করতে পারবে না, গ্যারান্টি আছে,
গ্যারান্টি আপনি ওয়ারেন্টি আছে দুই বছর সার্ভিস।
দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস থাকবে। রিভলভিং চেয়ার হচ্ছে কাঠের মধ্যে যারা নিতে চাচ্ছে তারা হচ্ছে আপনার এটা দেখতে পারেন, একদম কাঠের, অরিজিনালি কাঠের। হ্যাঁ, আর এটা হচ্ছে কি ভাই, এটার প্রাইস থাকবে কত?
এটা হলো পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই চেয়ারটি আপনারা চাইলে পারবেন।
গুণে ধরবে না, কাঠগুলা গুনে ধরবে না,
লাইফ টাইম গ্যারান্টি ভাই কিসের?
কাঠগুলা গুনে ধরবে না।
কাঠগুলা গুনে ধরবেন, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
জি,
ভাই হচ্ছে এখানে এগুলা কি
এটা হলো আপনার বি ম্যাচ বলে চায়না।
বি ম্যাশ একদম হেড সহ।
হ্যাঁ, হেড শো।
এটাতে একটু
এটা আপনার যে উপরে উঠাইতে পারেন, নিচে নাম নামাইতে পারেন।
যেটু বসেন তো দেখি,
এটা আবার প্লাস্টিকের আলাদা একটা কাভার লাগানো আছে, সিট কাভার বলে।
কাভার দেওয়া আছে।
এটাও চায়না মেশিন, চায়না সবকিছু চায়না। এই দেখছেন, খুবই ভালো, খুবই মজা, ঠিক আছে।
ওরে ভাই একদম রিল্যাক্স। যারা হচ্ছে এগুলো তো অনেকে মানে গেমিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবে,
এ এই পিছনে এগুলা আপনার যে বডির সাথে পিছনে মেরুদণ্ডের সাথে লাগিয়ে থাকে, খুবই ভালো লাগে,
খুবই ভালো লাগবে। যারা হচ্ছে সারাদিন চেয়ারে বসে থাকতে থাকে তাদের জন্য অনেক মানে হেল্পফুল হবে এটা হচ্ছে চেয়ারটা।
তাদের জন্য বেস্ট, খুব ভালো হবে।
তো ভাই এই চেয়ারটার প্রাইস থাকবে কত?
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
জি, এটা সিট কাভার আছে, আপনি হেভি মাল, খুব ভালো। আর কালারে পাঁচ হাজার টাকা, সাদা, সাদা কালার। আর কালো কালার নিলে আপনি একটু কম আছে, কালো কালার হলো।
মাত্র পাঁচ হাজার টাকায়। আর আমরা তো ভাই বলেই দিছি যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে চেয়ার শুরু থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে চেয়ার শুরু আছে।
জি,
আর
আর এটার ভিতরে যদি কালো নেন, কালো নিলে আপনি বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা।
মানে যদি কালো নিতে চান, যে আমি হচ্ছে একদম ব্ল্যাক কালার নিতে চাই, তারা হচ্ছে নিতে পারবেন চেয়ারটি অফিসিয়াল চেয়ার। ওই ক্ষেত্রে হচ্ছে কালার কাস্টমাইজ করে প্রাইস প্রাইসও কাস্টমাইজ করা যাবে, কম বেশি হবে।
তারপরে এই যে একটা আছে, এটা হলো আটত্রিশ মডেল, আটত্রিশ মডেল।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ডিজাইনটা একটু অন্যরকম। এটা কি বলে ভাই? আটত্রিশ, মডেল নাম্বার হচ্ছে আটত্রিশ। চাইলে হচ্ছে এটাও দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
এটাও হেডটা আপনি যে ফেলে ঘুরাইতে পারবেন, যে ফেলে ঘুরাইতে পারবেন, এই ফেলে, এই ফেলে, হ্যাঁ
হ্যাঁ, যেভাবে ইচ্ছা এরকম ভাবে আপনার হচ্ছে মাথাটা উপরে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ঘুরাইতে পারবেন।
আর এটার হচ্ছে পার্টস যা আছে ভাই, পার্টস গুলা কি সব চায়না থাকবে?
হ্যাঁ, সবগুলাই চায়না।
অরিজিনালি হচ্ছে চায়না থাকবে। আর হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস তো থাকবেই, ওয়ারেন্টি সার্ভিস তো থাকবেই ভাই।
জি,
ওইটার প্রাইস কেমন থাকবে?
এটা হলো পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়তাল্লিশশো টাকা। ভাই এটা একটু বৈশা দেখান এটাতে।
পঁয়তাল্লিশশো। এই যে বুঝছেন, বসে দেখাইতে হবে।
এটা এটার এটা হচ্ছে মানে এটার লুকটা দেখেন ভিউয়ার্স, যারা হচ্ছে একদম অফিসিয়াল চেয়ার কালোর মধ্যে চাচ্ছেন, ব্ল্যাক কালার, আপনারা ওইটা দেখতে পারেন।
এই যে লক খোলা আছে, ঠিক আছে। এই যে
একদম
যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে,
একদম অনায়াসে হচ্ছে পাঁচ ছয় বছর ইউজ করতে পারবে।
তা তো করতেই পারবে।
তারপর হচ্ছে আবার এখানে হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস দেওয়া আছে। আপনার যে কোনো সমস্যা হইলে এখানে তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, যে কোনো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি,
তো ভাই ওইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সেভেন মেশ।
এটা সেভেন ম্যাশ
সেভেন মেশটা দেখেন, এটা তো একটু মেশিনটা একটু দেখাই দেন, ঘুরায় দেখান।
মেশিনটা, এই যে
এই যে মেশিন অরিজিনালি চায়না, অনেকে হচ্ছে এরকম মেশিন হচ্ছে বাংলা দিয়ে থাকে, বাংলা মেশিন দিলে হচ্ছে আপনার এরকম কোনো সার্ভিস পাঁচশো, হ্যাঁ বাংলা মেশিন বাংলা চাকা দিলে পাঁচশো এক হাজার কমে যাবে।
চায়না মেশিন। আপনার পাঁচশো এক হাজার টাকা কমে যাবে, বাংলা মেশিন, বাংলা চাক্কা এগুলা দিলে।
এখানে হচ্ছে বিভিন্ন আইটেমের চেয়ার আছে। এখানে হচ্ছে আপনার হচ্ছে এখানে এই অফিসিয়াল চেয়ার আছে, অফিসিয়াল টেবিল আছে। তো ভাই এই যে এটা হচ্ছে, এটার মডেলটা কি?
এটার মডেল হলো সেভেন ম্যাচ বলে।
সেভেন মেশ বল।
জি, এটা প্রাইস হলো বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে কত ভাই? বিয়াল্লিশশো টাকা। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে চেয়ার চাচ্ছেন তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র বিয়াল্লিশশো টাকা এই চেয়ারটি চাইলে আপনারা নিতে পারবেন এবং কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি, আর এই যে একটা আছে, এটা হলো সাকুরে, এস এস সাকুরে,
আর আমাদের লাইভটা হচ্ছে যারা হচ্ছে মানে ছোট চেয়ার চাচ্ছেন, সাকুরা চেয়ার একদম কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইস, তারা হচ্ছে ওই সেটা দেখতে পারেন।
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
কত ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই চেয়ারটি থাকবে। আপনারা চাইলে জলদি জলদি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে হচ্ছে অফিসিয়াল যাবতীয় সব আইটেম আছে, অফিস টেবিল সহকারে নানান ধরনের অনেক কিছু আছে।
এই যে টেবিল আছে, এটা পাঁচ ফিট বা আড়াই ফিট
আপনারা চাইলে যে এই টেবিল গুলা পাঁচ ফিট বাই আড়াই ফিট, যারা হচ্ছে অফিসের জন্য টেবিল চাচ্ছেন একদম একদম নিউ ডিজাইন, আপনারা হচ্ছে কাস্টমাইজ করে কি কেউ ওটাতে নিজস্ব মডেল দিয়ে বানাইতে পারবে ভাই?
ডিজাইন করা আছে, আকিজ কোম্পানি বোর্ড। অবশ্যই যে কোনো ডিজাইন দিতে পারবে, আমরা বানাই দিতে পারবো যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইনে আপনারা চাইলে নিতে পারেন। অফিস টেবিল, এটার সাইজটা কি ভাই?
এটা পাঁচ ফিট বাই হলো আড়াই ফিট
পাঁচ ফিট বাই আড়াই ফিট। এটা হচ্ছে আমরা জায়গা স্বল্পতার কারণে হচ্ছে আমরা একদম ফুললি ক্লিয়ার করে দেখাতে পাচ্ছি না।
স্কোয়ার,
এটার প্রাইসটা কত ভাই?
এটা হলো সাত হাজার টাকা পড়বে।
মাত্র সাত হাজার টাকায় হচ্ছে অফিস টেবিল, আড়াই পাঁচ ফিট বাই আড়াই ফিট।
জি,
এখানে যারা হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান মালয়েশিয়ান বুটের হচ্ছে টেবিল চাচ্ছেন, অফিস টেবিল, এটাও নিতে পারবেন মালয়েশিয়ান বুটের।
এটা আছে মালয়েশিয়ান বোর্ডের,
হ্যাঁ, অফিস টেবিল এটা ভাই যদি একটা অফিসে রাখেন, অফিসের ই আপনার হচ্ছে অন্যরকম হয়ে যাবে। এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই আড়াই ফিট।
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট এবং কি গুণ পোকা তো গ্যারান্টি থাকবে, গুণ পোকায় লাইফ টাইম গ্যারান্টি থাকবে এগুলোতে।
না, কোনো প্রকার ধরবে না।
আমরা যেটা জানি যে মালয়েশিয়ান বুটে যেটা হচ্ছে আপনার সার্জিক্যাল লেকার করা হয়, এটাতে কোনো গুণ পোকা ধরে না।
জি জি, না,
তারপর আপনারা দেখে শুনে তারপরে করবেন। আর যারা হচ্ছে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
জি,
যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা হচ্ছে ওই যে আপনার ফার্স্টে যেগুলো দেখেছি এগুলো দেখতে পারেন।
এই যে সোফা আছে,
এখানে সোফা আছে, চাইলে হচ্ছে অফিসের জন্য সোফা চাইলে সোফাও দেখতে পারেন। টু সিট সোফা আছে, থ্রি সিট সোফা আছে। এখানে আসলে আমরা একদম চেয়ারের অন্যরকম একটা শোরুমে চলে আসছি, একদম পাইকারি সেলে আপনারা নিতে পারবেন।
তারা হাতা ছাড়া আছে, এই যে হাতা ছাড়া আছে,
এই যে এখানে হচ্ছে আতুল ছাড়া আছে, ছোট টুল আছে, টেবিল আছে, আপনার অনেক কিছু আছে। এটা স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো WhatsApp আছে, বাইশের সাথে নক করলে হচ্ছে সবকিছু দেখাই দিবে।
এই যে সোফা, সোফা আছে ষোলো হাজার পাঁচশো, two two one
Two two one five সিটের এই সোফাটি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আর উপরে সেগুনের চাপ, চিটাগাঙ্গের সেগুন, সেগুনের অরিজিনাল সেগুন।
উপরে এগুলো কি সেগুন? অরিজিনালি সেগুন, অরিজিনালি সেগুনের চাপ থাকবে। এই সোফাটি হচ্ছে টু সিট। আমাদের জায়গা স্বল্পতার কারণে হচ্ছে আমরা ফুল সেটটি হচ্ছে মেলায় দেখতে পারলাম না।
এই যে একটা কালার আছে,
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে। ওইটার সেমই আছে, আরেকটা কালার আছে মেরুন কালারের মধ্যে, ওইটাও ষোলো হাজার পাঁচশো।
অনেক কালার আছে এগুলার ভিতরে। জি,
তো ভাই আবার হচ্ছে আপনার যারা হচ্ছে আইসা নিতে চায় তো লোকেশনটা বলে দিবেন।
এটা হলো আপনার যাত্রাবাড়ি কলার আড়তের পাশে, আর গুলিস্তান থেকে আসলে চাইপাই রেস্টুরেন্ট আছে সামনে, মালঞ্চ কমিটি সেন্টার আছে
হ্যাঁ, বাইরের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টিতে, একদম হচ্ছে ফ্লাইওভারের সাথেই। এখানে যদি আসতে কোনো সমস্যা হয় বলবেন যে মালঞ্চ কমিটি সেন্টার একদমই পাশে।
নিচে, ফ্লাইওভার নিচে।
তো সবাই হচ্ছে যারা নিতে চান,
আর এই যে একটা চেয়ার, এটা দেখে নিতে হবে।
এটা কি ভাই ভিজিটর চেয়ার?
হ্যাঁ, ডিজিটাল কাঠের।
যারা হচ্ছে কাঠের মধ্যে ভিজিটর চেয়ার চাচ্ছেন তারা হচ্ছে চেয়ারটি দেখতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। জি, ওয়ান এম এম পাইপ।
এখানে একদম খুবই খুবই কম প্রাইজের মধ্যে যারা চেয়ার চাচ্ছেন সবাই দেখতে পারেন।
আরেকটা আছে ডাবল মেশিন এর, এই যে এই চেয়ারটা খুব ভালো।
আর হচ্ছে ডাবল মেশিনে যারা হচ্ছে বস চেয়ার চাচ্ছেন ফিটিং ছাড়া, এর জন্য হচ্ছে কাঠের চেয়ারের মধ্যে এটা পার্টসটা লাগানো হয়েছে না, এটা পার্টস লাগাইলে হচ্ছে অন্যরকম।
হ্যাঁ, এটা ডাবল মেশিন, এটা নিচে আপনি পাঁচ লাগানো হবে পরে, এটা আপাতত এইভাবে রাখছি।
যারা এটা নিতে চান হচ্ছে পার্টস ইমো WhatsApp এ নক করলে হচ্ছে ওনারা আপনার কাছে ছবি দিবে, আপনারা দেখতে পারেন।
এটা হলো নয় হাজার পাঁচশো টাকা পড়বে,
এটা হচ্ছে কত?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
বস চেয়ার দেখতে অনেক সুন্দর, কাঠের একদম কি ভিতর থেকে অনেক কাঠ দিয়ে কাজ করা হয়েছে।
অনেক সুন্দর ফিনিশিং।
হুম, আবার এখানে হচ্ছে একটি এক্সের সোফা আছে two two one five seat, এটা two two one five seat বা এটার প্রাইসটা কত থাকবে?
তারপরে এই যে একটা বিমেশ আছে ষোলো হাজার পাঁচশো, টু টু ওয়ান,
ষোলো হাজার পাঁচশো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা সোফা
হ্যাঁ, আর ভিউয়ার্স যারা হচ্ছে শু বক্স নিতে চাচ্ছেন তারা চাইলে শু বক্সও নিতে পারেন।
জুতা রাখার জন্য।
এখানে শু বক্সের আইটেম আছে, অনেক কালেকশন আছে এখানে। আসলে এখানে ছোট্ট রুম তো সবকিছু দেখানো সম্ভব হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।